Plus delivery charge free.
আর একটু ডিসকাউন্ট করা যায় সেক্ষেত্রে?
যে সকল আপু ভাইয়ারা মানে অতিরিক্ত মোটা এবং কোষ্ঠকাঠিন্য এবং ভুগতেছেন তাদের জন্য কিছু ক্যাটাগরি
তো তিনটা ক্যাটাগরি, তিনটাই একই ব্র্যান্ডের, তিনটা একই ব্র্যান্ড।
একই ব্র্যান্ডের।
পাইলসের প্রবলেম, পাইলসের প্রবলেম বা কোষ্ঠকাঠিন্য, এ ধরনের প্রবলেমগুলো এটা নিয়ে কাজ একই।
পাইলসের প্রবলেম, মানে কোষ্ঠকাঠিন্য, হ্যাঁ কাজ একই।
এটা জাস্ট স্লিম হওয়ার জন্য, ফুল বডি স্লিম এবং ওয়েটও কমাবে, প্রবলেম সলভ হবে।
হুম হুম এটা হলো skin whitening Collagen tea, মানে এটা টি, এটা হলো হোয়াইটেনিং এর জন্য।
আর আরেকটা আছে skin whitening. দেখেন। আসসালামু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
স্লিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আবার চলে আসলাম, কি কালেকশন নতুন দেখা যাচ্ছে?
এই তো ভাই নতুন কালেকশন আজকে আপু এবং ভাইদের জন্য, যে সকল আপু এবং ভাইয়েরা মানে অতিরিক্ত মোটা এবং কোষ্ঠকাঠিন্য এবং ভুগতেছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট, এবং মোটার জন্য এবং হোয়াইটেনিং এর জন্য, মানে তিনটা প্রোডাক্ট নিয়ে আমরা আসছি আর কি, তিনটা প্রবলেম নিয়ে, তিনটা ক্যাটাগরি
ওকে, তিনটা ক্যাটাগরি আজকে কিন্তু, তিনটা ক্যাটাগরি, তিনটাই একই ব্র্যান্ডের, তিনটা একই ব্র্যান্ডের।
একই ব্র্যান্ডের।
এই যে ওয়েলনেস ওয়েজ, ওয়েলনেস ওয়েজ এর তিনটা ক্যাটাগরি।
হ্যাঁ, অলনেস ওয়ার্স, তিনটা করে প্রোডাক্ট।
একটা হলো যাদের কি বলা হয় পাইলসের প্রবলেম, পাইলসের প্রবলেম বা কোষ্ঠকাঠিন্য, এ ধরনের প্রবলেমগুলো এটা নিতে পারেন আপনারা।
পাইলসের প্রবলেম, মানে কোষ্ঠকাঠিন্য, এটা প্লাস স্লিমিং করবে, প্লাস স্লিমিং, স্লিম করবে।
সরি, এটা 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 ভুল হয়েছে। এই যে Colon Cleanser Tea.
হ্যাঁ হ্যাঁ
আসলে এখানে সবই তো চা দেখা যাচ্ছে নাকি?
চা, হ্যাঁ হ্যাঁ টি, সব চা, মানে এক কাপ এর মধ্যে আপনার একটা স্লাইস থাকে, স্লাইস খেতে হবে আর কি, খালি পেটে আর কি।
সব চা আইটেম। হুম হুম ওকে, আগে পরিচয় করে দেই।
হ্যাঁ হ্যাঁ colon cleanser tea
Colon Cleanser Tea, এটা হলো কোষ্ঠকাঠিন্য বা পাইলসের প্রবলেম থাকলে এগুলো solve করবে, প্লাস কিন্তু স্লিমের কাজ করবে।
plus slim, সাথে স্লিম, স্লিম
আর এটা হলো Keto Tea, এটাও Keto Tea, দুইটা হলো দুই ফ্লেভারের নাকি?
Keto Tea, এটা কেটো টি। হুম হুম দুই ফ্লেভার, হ্যাঁ হ্যাঁ কাজ একই।
কাজ একই। এটা জাস্ট স্লিম হওয়ার জন্য, ফুল বডি স্লিম এবং ওয়েটও কমাবে, পাশাপাশি কিন্তু মেদ চর্বি, বড়ি বা আদার্স যে প্রবলেমগুলো আছে
কমাবে। হ্যাঁ 100% বাইরের প্রোডাক্ট, ভিয়েতনামের প্রোডাক্ট এগুলো 100% ইম্পোর্ট করা ভিয়েতনামের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ ভিয়েতনামের প্রোডাক্ট।
ভিয়েতনামের প্রোডাক্ট, ওকে, এগুলো প্রবলেম সলভ করে।
হুম হুম এটা হলো skin whitening Collagen tea, মানে এটা টি, এটা হলো হোয়াইটেনিং এর জন্য 100% কাজ করবে ইনশাআল্লাহ।
আর আরেকটা আছে skin whitening. দেখেন অনেকে অনেকে চিন্তা করে যে চা কফি খেলে স্কিন একটু কালচে হয়ে যায়, আসলে দেখেন চার ভিতরে কিন্তু হোয়াইটেনিং এর কাজ কিন্তু,
হোয়াইটেনিং কোলাজেন, হোয়াইটেনিং কোলাজেন যে উপাদানটা দেওয়া আছে এটা তো ফেয়ারনেসের জন্য কাজ করে, এটা সবারই জানা আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে কোলাজেন যে ইয়াটা আছে একদম স্কিনের কোষ থেকে ভিতর থেকে কিন্তু ফর্সাটার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ কোলাজেন থেকে ফর্সা করবে,
তার মানে তিনটা ক্যাটাগরি, ব্র্যান্ড একই, ওয়েলনেস ওয়েজ।
তিনটা ক্যাটাগরি। ওয়েলনেস ওয়েস
ওকে, ভিয়েতনামের প্রোডাক্ট, খুবই ভাইরাল প্রোডাক্ট নাকি?
খুবই ভাইরাল, হ্যাঁ হ্যাঁ খুবই ভাইরাল প্রোডাক্ট, অনেক ভালো চলতেছে ভাই।
অনলাইন অফলাইন কিরকম রিভিউ কাস্টমার?
এটা আপনি দারাজে সেল করতেছে 2350 টাকা করে, আমরা তো এত সেল দিব না, ইনশাআল্লাহ আমরা কমাই দেবো আর কি।
আচ্ছা, আমরা উল্লেখ না করি ওই ইয়াগুলো।
আচ্ছা যাই হোক, সরি, মানে অন্য একটা ইয়েতে ব্যস্ত আপনার অনেক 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 ফেসবুক পেজে আছে,
বিভিন্ন ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, মোটামুটি সব জায়গায় না, কিছু কিছু জায়গায় আর কি পাওয়া যায় এটা।
কিছু কিছু জায়গা আছে পাওয়া যায়।
ওকে, তারপর কোলন, এটা তো সবই মোটামুটি পরিচয় করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর ভিয়েতনামের প্রোডাক্ট, আর 28টা মনে হয় এটা স্লাইস থাকে ভিতরে, এই জায়গায় লেখা 28টা ব্যাগস, ভিতরে ছোট প্যাকেট আছে।
28টা স্লাইস থাকে আর কি, 28টা স্লাইস থাকে, 28টা ব্যাগ থাকে, ছোট ছোট ইয়ে থাকে, টি প্যাক থাকে চায়ের মতো।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কি 28টা থাকে?
হ্যাঁ প্রত্যেকটা 28টা, হ্যাঁ হ্যাঁ 28টা করে, প্রত্যেকটা 28টা করে দেওয়া আছে।
এই যে 28টা। ওকে, দেখেন 84 গ্রাম করে, হ্যাঁ 84 গ্রাম করে।
এই 28টা, 28, 28, এই 28, 84 গ্রাম করে।
টোটাল হলো গিয়ে আপনার এক একটা ইয়ে আর কি, নেট ওজন হলো গিয়ে আপনার 84 গ্রাম, 2.
সম্পূর্ণ ওয়েটটা নাকি
এক একটার মনে স্লাইস লেগছে আর কি। ফুল নেটটা হলো সম্পূর্ণ ওয়েটটা হলো গিয়ে আপনার 2.96996 গ্রাম আউন্সের হিসাব আর কি।
সম্পূর্ণ হবে সবগুলো নেট ওয়েট দেওয়া তো? ওকে, ওটা আউন্সের হিসাব করেছে, এটা হলো ব্রিটেনের একটা হিসাব। তো ঠিক আছে ভিউয়ার্স, ভাইরাল কিন্তু প্রোডাক্ট। আপনারা কিন্তু আজকের এক ভিডিওতে কিন্তু তিনটা প্রবলেম সলভ করতে পারবেন।
তিনটা প্রবলেম সলভ হবে।
একটা হলো কোষ্ঠকাঠিন্য, পাইলসের যে প্রবলেমগুলো বা পেটের যে ধরনের প্রবলেমগুলো থাকে ওইগুলো সলভ করবে। আর একটা হলো টি, সবই টি,
প্যাক যাদের মেদ ভুঁড়ি আছে এবং মোটা তাদের জন্য আর কি, ফ্যাটি লিভার হয়ে যায়, স্লিমিং এর জন্য 100% ভালো কাজ করবে।
কারণ ফ্যাটি লিভার হয়ে যায় ব্লাডে কোলেস্টেরলের কারণে।
কারণ আমরা তো অন্য অন্য প্রোডাক্ট বিক্রি করছি আগে, আর ধরেন এলিট কর্পোরেশনের তো দেশীয় প্রোডাক্ট, এটা সম্পূর্ণ বাইরে থেকে আসছে।
হ্যাঁ, ওকে
ওইটাও বাইরের প্রোডাক্ট, দেশি ফিটিং, এটা সম্পূর্ণ বাইরে থেকে ফিটিং হয়ে আসছে কমপ্লিট।
ওকে, কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটি ফুল প্রোডাক্ট আর কি এগুলা।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা ম্যাচ হবে বড়ি। তারপর অনেকে ব্লাডে কোলেস্টেরলের কারণে হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, এগুলো কিন্তু প্রতিদিন আপনারা ওই সব চা না খেয়ে এই চাগুলো আপনারা খাবেন, তাহলে আপনাদের শরীরে আরো কাজ করবে বেশি।
এগুলো খেতে হবে।
আর এটা তো হোয়াইটেনিং এর জন্য বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট।
হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
প্রাইসের আগে অ্যাড্রেসটা বলে ফেলি। আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নাম্বার 48, দ্বিতীয় তলা আসলেই আমাদের দোকান পেয়ে যাবেন। আর
ওকে, 48 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স।
আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি করে থাকি।
ওকে, ডেমরা,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট করবেন।
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই নাকি? মোটামুটি সবই তো নিয়ম, আর চা তো খাওয়ার নিয়ম তো একই।
হ্যাঁ, প্রাইসে চলে যায়, নিয়ম কানুন তো সব জানা আছে। হ্যাঁ, নিয়মটা বলে দিই। দেখা গেছে এটা চা, এটা সকালে খালি পেটে খেলে ওই চার মতো না তো অ্যাকচুয়ালি, এটা তো আপনার ফ্যাট বার্ন করার জন্য এবং স্লিমিং করার জন্য প্রোডাক্টটা।
হুম হুম
তো এক কাপ পানির মধ্যে একটা টি প্যাক ইয়ে করতে হবে। টি কাপটার পর 3-4 মিনিটের মতো রেখে তারপর এটা অ্যাপ্লাই খাইতে হবে আর কি, সকালে খালি পেটে আর কি, খাবার করার আধা ঘন্টা আগে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম?
হ্যাঁ, লেখা দৈনিক ডেস আপনার 2-3 বার খাওয়ার নিয়ম আছে, লেখা আছে এখানে,
আচ্ছা,
লেখা আছে 3 বার আর কি, তো দুইবার আমি সাজেস্ট করবো আর কি।
এখানে দেখেন, এখানে সবকিছু দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, এই যে 1 tea pack cup boiling water, 10 থেকে 20 মিনিট রাখতে বলছে বয়লিং ওয়াটারে।
সবকিছু লেখা আছে এখানে সব। হ্যাঁ হ্যাঁ, 1 tea pack cup boiling water. হ্যাঁ হ্যাঁ, বয়লিং ওয়াটারে।
তারপর রিমুভ টি ব্যাগ, মানে উঠে ফেলতে বলছে, don't take কি 4 tea bag per day,
হুম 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 4টি base per days, মানে 4 পিঠা প্যাক তো খাওয়া দরকার, মিনিমাম দুইবার খেলেই হবে।
মানে 4টা করে খেতে না।
কারণ ব্যয়বহুল তো প্রোডাক্ট, দাম বেশি তো, আপনি দুইবার খান, সকাল এবং সন্ধ্যার সময় খেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দুই টাইমে খাবেন, সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন।
দুইবার করে খেলে ইনশাল্লাহ। আর এটা আপনি 3টা খেতে হবে। হ্যাঁ, তিনটা হ্যাঁ, 3টা প্যাকেট খেলে একটা কোর্স আর কি ইনশাল্লাহ 100% কাজ হবে।
এরকম 3টা প্যাকেট খেতে হবে, এরকম 3টা প্যাকেট। ওকে, আচ্ছা, দুই টাইমে খেলে 28 দিন যেহেতু আছে, তো কত 14 দিনের মতো যাবে।
14 দিন যাবে, 14 দিন গেলে 3 প্যাকেটে ধরেন 3 14 42 দিন বা দেড় মাসের মতো যাবে।
দেড় মাসের মতো আর কি আপনার একটা কোর্স।
দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ একটা 100% কাজ হবে।
ওকে, 1.5 মাসের মতো একটা কোর্স কমপ্লিট করলে কিন্তু আপনার ভালো কাজ করবে।
একটা কোর্স
এই যে যেগুলো মনে করেন স্লিমের কাজ, হ্যাঁ, স্লিম যারা নেবেন স্লিমের জন্য তারা অবশ্যই কিন্তু খাবার অ্যাভয়েড করতে হবে, ফ্যাট জাতীয় খাবার যেগুলো আছে,
ভালো কাজ করবে। ফাস্টফুড খাবার অ্যাভয়েড করতে হবে, গরুর মাংস এগুলো আপনার বাইরের খাবারগুলা এবং বিভিন্ন ইয়েগুলা আপনার ইয়ে করতে হবে, অ্যাভয়েড করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফাস্টফুড জাতীয় খাবার। তারপরে যে অনেকে আছে সয়াবিন তেল প্রচুর, বাংলাদেশে তো সয়াবিনটা বেশি চলে।
সয়াবিন তেল খায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে দেখতেন যে গ্রামগঞ্জে কিন্তু সরিষার তেলটা কিন্তু বেশি চলতো, কিন্তু এখন কিন্তু এই যে সয়াবিন আসার কারণে এত রোগের কিন্তু এত চর্বি, এত ফ্যাটি লিভার, বিভিন্ন ধরনের।
চলতো। হ্যাঁ, ওটা তো পাম অয়েল তো, এই জন্য এটার মধ্যে রোগটা বেশ বেশি।
একমাত্র বাংলাদেশে দেখলাম, এসে অন্যান্য কান্ট্রিতে কিন্তু সয়াবিনটা এত খায় না।
সয়াবিনটা খায় না,
হয়তো ইন্ডিয়া একটু চললে চলতে পারে, কিন্তু অন্যান্য কান্ট্রিতে সয়াবিন চলে না।
না সয়াবিন খায় না, ওরা অন্য তেল খায়। এবং ভেজা, আমাদের সয়াবিনটা ভেজাল, কারণ অরিজিনালটা তো বাংলাদেশে সেল করে না।
ওকে, তো যাই হোক, তো আপনার সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন। আর যদি যাদের অ্যাবিলিটি বেশি তারা অলিভ অয়েল আছে, সানফ্লাওয়ার আছে, এরকম বিভিন্ন অয়েল আছে, ওগুলো খেতে পারে।
প্লাস ফাস্টফুড
তো ঠিক আছে, তো প্রাইস গুলো আমরা একটু জানি।
প্রাইস গুলো আপনার সবগুলো প্রাইস একই দিয়ে দেবো আমি, ঠিক আছে?
জাস্ট এটার ক্ষেত্রে এরকম আর একই প্রাইস।
প্রাইস ডিসকাউন্ট রাখলাম না, ঠিক আছে?
আর কোলন ক্লিনজার টি, এটাও সেম, আপনার ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে।
সেম প্রাইস। এটা হলো গিয়ে আপনার ক্লোন ক্লিন, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, পাইলসের প্রবলেম আছে, তারা নিতে পারেন এবং আপনার স্লিমিং হবে তাদের জন্য।
ওকে, এই যে এই তিনটা, মানে এই দুইটা আর এটা, এগুলা খেলে আপনারা কিন্তু ফ্যাট জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ, এটা আর এই দুটো হলো গিয়ে ডাইরেক্ট স্লিম করবে আর কি, ঠিক আছে?
আর এটা খাওয়ার সময় ফ্যাট জাতীয় সমস্যা নাই।
অ্যাভয়েড করতে হবে না। এটা হলো হোয়াইটেনিং এর জন্য, এটা হলো whitening, skin whitening collagen tea, আপনার clear glow skin and anti ageing এর কাজ করে, refresh and nourishing your skin from this inside outside, improve your skin complex and booster for both day everything beautiful.
আচ্ছা, অনেকে প্রশ্ন করে,
এটা আপনার স্কিনের আপনার র্যাশগুলো, সানবার্ন দূর, 4-5টা কাজ করবে স্কিনটাকে। হ্যাঁ
এগুলা খাবারের শেষ হয়ে গেল গা, পরবর্তীতে কি ফর্সাটা কি স্থায়িত্ব ফর্সা নাকি?
না, এটা স্থায়ীভাবে হবে ভাই, এটা তো আপনার খাবারের মাধ্যমে ভিতর থেকে তো এটা হবে, হরমোন ব্যালেন্স করে এটা আপনার ভিতর থেকে হবে।
ওকে, তারপর আপনি স্কিন কেয়ার,
এটা তো ক্রিম না, ঘষা মাজা করলাম উপর দিয়ে হলো, এটা ভিতর থেকে হয়ে আসবে, এটা সহজে যাবে না ইনশাল্লাহ।
ওকে, তারপর আপনার এটা খাবারের ফ্রুটস তো তিনটা বললেন, অনেকে তিনটা হয়, অনেকে চারটা পাঁচটা এরকমও লাগতে পারে, কারণ সবার স্কিন কিন্তু আবার শরীরের হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কেউ দ্রুত কাজ করে, কেউ একটু স্লো কাজ করে।
তিনটা একটু বেশিও লাগে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আমরা একটু প্রাইস গুলো একটু জানি।
প্রাইস এগুলা ভাই অন্য অন্য জায়গায় তো 2300-2400 টাকা বিক্রি করে, আর আমরা 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
একটা অফারও দিয়ে দিই, 3 পিস নিলে, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আর এক তিনটা, হ্যাঁ, কারণ তিনটা লাগবে, কারণ একটা তো 14 দিনে তো আর কিছু হবে না, 14 দিনে কিছুটা চেঞ্জিংটা বুঝতে পারবে আর কি।
এখান থেকে যে কোনো 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি না। ওকে,
আর তিনটা একটা কোর্স, এটা পার পিস আমরা নিচ্ছি 1500 টাকা করে নিচ্ছি, 1500 টাকা একবারে দামা।
পার পিস 1500। অন্য অন্য জায়গায় কিন্তু প্রচুর প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, 2000 2500 2300 টাকা বিক্রি করতেছে।
যে যেভাবে পারে ওইভাবে বিক্রি করে।
আমরা এই চ্যানেলের আপু এবং ভাইয়াদের জন্য সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে থাকি এই চ্যানেলে, আমরা বেশি প্রাইস রাখি না, ঠিক আছে?
ওকে ওকে, এখান থেকে যেটা নেন মাত্র 1500 টাকা।
এই জন্য প্রাইসটা কমা যায়, একবার সীমিত সীমিত প্রাইসে 1500 টাকা, মাত্র 1500 টাকা পড়বে।
ওকে, দ্রুত নক করবেন। আর 3 পিস নিলে
আর তিনটা নিলে 4500 টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু ডিসকাউন্ট করা যায় সেক্ষেত্রে,
না, ও সেই ক্ষেত্রে করা যায় না, এটা সীমিত প্রাইসে দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে বলছে ডেলিভারি চার্জ 150 টাকা তার কাছে ডিসকাউন্ট পেয়ে যাবে।
কারণ একবারে ডিসকাউন্ট নিতে হবে নাকি? ওকে,
আর অর্ডারটা কনফার্মের জন্য অবশ্যই 100 টাকা তাকে অ্যাডভান্স করতে হবে।
প্রোডাক্টের থেকে আলাদা কোনো 100 টাকা দিতে হবে না।
প্রোডাক্ট থেকে প্রোডাক্ট হাতে পাওয়ার পর 4400 টাকা দেবে যদি তিনটার ক্ষেত্রে, আর একটা যদি নেয় তাহলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর 1500 টাকা দেবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো স্থান থেকে হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।